এই যে তোমার এই যে বোন বোন মনে করছে কি কমু, আমার এই বোনে দুই বোনে মনে করছে আমার তো খাইছো খাইছো, মনে করছে আমার ঘরে বেড়া পর্যন্ত খাইছো। কি কমু, এই দুঃখের কথা কমু কার আমি?
শোনো, আমি হলাম সবচেয়ে বড় ভুল করছি কি জানো? তোমার লোক প্রেম করে বিয়ে বইসে এই যে বাড়িঘর, হ্যাঁ এই বাড়িঘরে আজকাল মানুষ দেখে, তারপর আমার মতো এরকম একটা সুন্দর মেয়ে মানুষ কে বাড়ি থাকে কোন মুরাদ আমার টাইনা লয়ে যাবো, কোনো খবরই থাকবো না।
এই আমি কি বিয়ে করার ছিলাম রে? আমি কি বিয়ে করার ছিলাম? তোর বাপে মনে করে যে আমার জোর করে বিয়েটা করাইছে, বুঝছ নাই?
আমার বাপে বিয়ে করাইছে তো ভালোর জন্য করাইছিল, কিন্তু এগুলো তো জানি নাই যে তুমি তোমার ঘরের ভিতর মনে করো শিয়াল দূর পারে আর যায় আহে, বুঝো নাই?
শোন, প্রথমে মনে করে যে বাড়ি বাড়ি বাসলাম, বাড়ি বেসে মনে করে যে ক্ষেতের মধ্যে মনে করে সোনার ঘর দিলাম, এই সোনার ঘরটা মনে করে থাকলো না, কবে যে তোরা আমারে খেয়ালবি এই যে চিন্তা করতেছি।
শোনো, তুমি আমার বোনেরা আমার দুই দিন খাওয়াইবার পারো না, সারা জীবন ভরে কেমনে খাওয়াইবে? হ্যাঁ থাকো তুমি তোমার একলা পড়ে, আমাকে থাকার দরকার নাই। আর কি করবো পয়লা থেকে কি করবো এই জায়গায়? হ্যাঁ কোন দিন জানি আমার বোনটারাও নিয়ে যাবে, এর মধ্যে বিয়া শাদী হয় নাই কে, এখন পর্যন্ত ইয়ে আছে, তার কোনো ঠিক ঠিকানা আছে? হ্যাঁ কোনো দরকার আছে? যাই গে। শোনো, তোমার ভাত খাওয়া আছে না খাওয়া অনেক ভালো, না খায় থাকুম, বাড়িতে যা রুটি খায় থাকুম, ঠিক আছে?
হ্যাঁ ভাত খাওয়া লাগবে না, রুটি খাইবা।
এই ফটিক, কে দে
হ্যাঁ কে দিব ভাই?
কে সুদে কেটে আনিয়েছিল খেয়াল নাই তাই না?
ভাই কত জানিস শুধু আসলে?
এই মেলা টাকা হয়েছে, আমি শুনছি, ঠিক আছে কি মেলা টাকা হয়েছে।
আরে ভাই নিয়ে যান, নিয়ে যান ওরে, ওর মতো কুলাঙ্গারে রেখে কোনো লাভই নাই।
ভাবি ভাবি
কি
ভাই কোনে যাস না, না একটা কথা কই ভাই, আসলে ওই যে কি মনে করো কি তার দেওয়ার মনে মনে হইতেছে, কিন্তু জানো অবস্থাটা।
এই কান্দিস না, হন আমি কই ক। হুম হ্যাঁ
একটা কাম করি, এই যে আমার শালিটা বাড়িতে মানে দিয়ে দিলাম।
কি কন দুলা ভাই?
আরে চুপ থাক, কথা কয় না, শুনো।
ও মানে যে কয়টা সুদ আছে এ শালিরে দিয়া দিলি, এ শালিরে দিয়া সুদ মাফ করমু।
হ্যাঁ মাফ করে দাও ভাই একবারে।
এটা কি কন দুলা ভাই?
তুমি এখন কি করতে চাও? হ্যাঁ আমার বোনটা,
চুপ থাকা।
আচ্ছা ও হনো ভাবি, হ্যাঁ, আমার যা পাবার পাই গেছে, সুদ তো পাই গেছে ভাবি, তাই না? আবার মানে আবার যেদিন মানে সুদ আসলে মেলা হবে না ভাই।
রাখেন, এটা আমার দুলা ভাইরে নিয়েছেন,
এই টেহা দাও, এই টেহা দে, টেহা দে, তোর শালি স্যান স্যান করতেছে, তোর শালি যাবো না আমার সাথে, টেহা দে।
আরে ভাই এই যে ভাই একটা কথা কই ভাই, আরে তুমি বোঝো না কে যে আমার কিন্তু একবারে নিয়ে একবারে গুড়া করবো, বুঝছো কি? তোমার তো
রাখেন, আপনার বাড়ি থাকবো না।
ভাই একটা কথা কই, কথাটা হচ্ছে কি, তুমি যাও টেনশন করো না, মনে করো টেহা দিবনি, টেহা যদি না দেই আমার শালি আছে না, ওরা শালিরে দিবনি।
হুম তোর কোনো কথাই শুনবো না, তোরা নিয়ে যায় না পাঁচ হাত দিয়ে গার মহের পর টিয়া বাই করুন, সুদের টিয়া বলে কথা বুঝোস নাই?
হ্যাঁ
তুই কি বলছিস তোরে এমনি ছাড়িয়ে দেবো তোরা নিয়ে কি কি
ওরে বাবা ভাই, এই যে ভাই কইছি ভাই না বাবা, বাবা কইছি না যে আমার শালি লাগলে দিয়ে দিব।
শালি লাগে দিয়ে দিবি কে? হন হন হুম
আমার বাসা বাসা দেওয়া ভাই, এই যে কান ধরছি ভাই, আরে রাম বল করবো না।
আরে সাইরা দেন, আরে সাইরা দেন।
এই তোর জামাইতে সারারি সত্য আছে, সুদের টিয়া দে।
কি কে পরে দিয়ে দিব নি?
কথা শুনবি না, এই যে আচার দেবো কইছি,
আরে ভাই ভাই ভাই।
আরে না, আশা দেন না, আশা দেন না, দিয়ে দেন আমার।
আচার দেবো না।